আসসালামু আলাইকুম। Facebook Content Creator Full Course আজকে আমরা চলে এসেছি ক্লাস নাম্বার 4-এ। তো আজকে আমরা আলোচনা করব মূলত ফেসবুক অডিয়েন্স রিসার্চ নিয়ে। আসলে আপনি কি ধরনের অডিয়েন্স নিয়ে কাজ করবেন, আপনার অডিয়েন্স মূলত কারা এবং কিভাবে তাদেরকে ফাইন্ড আউট করবেন, এই সকল যে রিসার্চের বিষয়গুলো সেইগুলো নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। তো চলেন চলে যাই কিভাবে অডিয়েন্স রিসার্চ করব অথবা অডিয়েন্স রিসার্চটা আসলে কি। তো এই ক্লাসে আপনি শিখবেন যে কিভাবে ফেসবুক অডিয়েন্স বুঝে কন্টেন্ট তৈরি করলে দ্রুত রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার্স বাড়ে। অডিয়েন্স রিসার্চ হলো যে কোনো সফল কন্টেন্টের ভিত্তি। মানে অডিয়েন্স রিসার্চ না করে আপনি যদি কন্টেন্ট তৈরি করেন তাহলে কিন্তু আপনার যে ভিত্তি বা ভীম সেটা কিন্তু আসলে দুর্বল থেকে যাবে। তার মানেই হচ্ছে অডিয়েন্স রিসার্চকেই কন্টেন্টের ভিত্তি বলা হয়ে থাকে। সঠিক অডিয়েন্স টার্গেট করতে পারলে আপনার কন্টেন্ট স্বাভাবিকভাবে ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। আপনি যদি সঠিকভাবে অডিয়েন্স টার্গেট করতে না পারেন তাহলে আপনার যে অডিয়েন্স ভাইরাল হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু কমে যায়, ঠিক আছে। তো প্রথম স্টেপ যদি আমি বলি তাহলে প্রথমেই রয়েছে হচ্ছে অডিয়েন্স ইন্টারেস্ট বের করা। আপনি কিভাবে অডিয়েন্সের ইন্টারেস্ট, আসলে কোন বিষয়ের প্রতি অডিয়েন্স আগ্রহী থাকে, অডিয়েন্সের যে আগ্রহের বিষয়টা সেটা বের করা হচ্ছে প্রথম স্টেপ। সেটা কিভাবে বের করবেন এবং সেটা অডিয়েন্স ইন্টারেস্ট বলতেই বোঝায় কি। অডিয়েন্স ইন্টারেস্ট হলো আপনার টার্গেট মানুষ কোন বিষয় নিয়ে আগ্রহী, কোন ধরনের কন্টেন্ট বেশি দেখে, কোন সমস্যা সম্পর্কে জানতে চায়, এটাই মূলত হচ্ছে অডিয়েন্স ইন্টারেস্ট। ইন্টারেস্ট বের করার 6টি শক্তিশালী উপায় আছে, ঠিক আছে। প্রথমেই রয়েছে Facebook search bar. Facebook search বারে আপনি কিভাবে বের করবেন? সার্চ বক্সে আপনার টপিক লিখুন, যেমন ফেসবুক মার্কেটিং সাজেশনে দেখাবে যে Facebook marketing tutorial, Facebook marketing Bangla, Facebook audience creation. কিভাবে দেখাবেন আমি যদি প্র্যাকটিক্যালি দেখাই সেটা চলেন। আমি এটাকে কপি করলাম, কপি করে ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে এসে এই যে হচ্ছে সার্চ বার, ঠিক আছে। এটা সার্চ বারে আপনি টপিকটা লিখবেন অথবা কপি পেস্ট করে দিবেন। দেখেন এই যে বিষয়গুলো আসছে এটাই হলো হচ্ছে ফেসবুক সার্চ বার থেকে সাজেশন, ঠিক আছে। এই যে ফেসবুক মার্কেটিং লিখছে, ফেসবুক মার্কেটিং এর পাশাপাশি লিখছে Facebook marketing course, Facebook marketing agency, Facebook marketing, Facebook YouTube marketing, Facebook মানে মার্কেটিং do Facebook. এই যে বিষয়গুলো এটাই হচ্ছে ফেসবুক, মানে এটা হচ্ছে সার্চ বক্সে আপনার টপিক লিখুন এবং সাজেশন দেখাবে, এটাই হচ্ছে ফেসবুক সাজেশন, ঠিক আছে। এই বিষয়গুলো হচ্ছে ফেসবুক সাজেশন। এটা চলে গেল। এরপরে কি আছে? Facebook reels watch history. Facebook reels watch history যদি আপনি দেখেন যে কি কি ধরনের ফেসবুকে মানুষ রিলস, কি ধরনের রিলস দেখতেছে, এটা যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই কোন বিষয়ের প্রতি মানুষ কিন্তু আগ্রহী আছে, ঠিক আছে। রিলস এর রিলেটেড টপিকস দেখলে বুঝবেন কোন কন্টেন্টগুলো এখন ট্রেন্ডিংয়ে আছে, ঠিক আছে। রিলেটেড টপিকস, আপনি যে কোনো একটা টপিক যদি ফেসবুকে যান দেখেন, ফেসবুক মার্কেটিংয়েই আপনি আসলেন, ফেসবুক মার্কেটিংয়ে আপনি যদি সার্চ করেন এই বিষয়ে যে রিলসগুলো আছে এইখানে কিন্তু অনেকগুলো বিষয় সাজেশনে থাকবে, ঠিক আছে। এই যে দেখেন আপনি যখন এই টপিকস লিখে সার্চ দেবেন তখন কিন্তু এই বিষয়গুলো মূলত আসতেছে।
এই যে রিলস অপশনে চলে যাবেন, এখানে সার্চ দেওয়ার পরে এখানে আপনি রিলস অপশনে চলে যাবেন। দেখেন এই যে বিষয়টা আমি লিখছি, এই বিষয়ের উপরে কিন্তু মানুষ এই রিলসগুলো বেশি দেখতেছে, ঠিক আছে? এইটাই মূলত হচ্ছে রিলস সাজেশন বলা হয়ে থাকে। এই যে ফেসবুক রিলেটেড যে ভিডিওগুলো বা রিলসগুলো আছে, এইগুলোই মূলত মানুষ বেশি দেখতেছে, ঠিক আছে? এটা হচ্ছে রিলস ওয়াচ হিস্ট্রি, ঠিক আছে? এরপরে কি আছে? ফেসবুক গ্রুপস। আপনার নিশে বড় বড় গ্রুপে যান, কি প্রশ্ন হচ্ছে, কোন পোস্টে বেশি এঙ্গেজমেন্ট হচ্ছে, মানুষ কি সমস্যা শেয়ার করছে, এগুলোই পারফেক্ট অডিয়েন্স ইন্টারেস্ট। আপনি কিভাবে করবেন এটা? ফেসবুক গ্রুপসে যাবেন, দেখেন আপনি এইখানে আসার পর অডিয়েন্স ইন্টারেস্ট লিখলেন, এইখানে কিন্তু আপনি মার্কেটিং গ্রুপ এইখানে আসছেন। দেখেন এই যে অডিয়েন্সের যে গ্রুপ, এই যে গ্রুপসগুলো আছে, এই গ্রুপসে আপনি মূলত জয়েন হবেন। এই যে ফেসবুক মার্কেটিং রিলেটেড যে গ্রুপগুলো আছে, আমি ফেসবুক মার্কেটিং লিখে সার্চ দিছি, ফেসবুক মার্কেটিং লিখে সার্চ দেওয়ার পরে এই যে গ্রুপসগুলো আসছে, এখানে প্রচুর পরিমাণে আরও অনেক গ্রুপ আছে। আপনি যদি সার্চ দেন, এই যে গ্রুপগুলো আছে, এই যে এগুলো কিন্তু অনেক বড় বড় গ্রুপ, এই বড় বড় গ্রুপগুলোতে আপনি জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে এইখানে দেখবেন যে কোন বিষয়ের প্রতি এঙ্গেজমেন্ট বাড়তেছে, কোন বিষয়ের প্রতি মানুষ প্রশ্ন বেশি করতেছে, কোন বিষয়ের প্রতি মানুষ আগ্রহ বেশি দেখাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আপনি মূলত কন্টেন্ট তৈরি করতে পারেন। এটাই মূলত ফেসবুক গ্রুপের যে অপশনটা সেটা, ঠিক আছে? কি কি আছে, কি প্রশ্ন বেশি হচ্ছে, কোন বেশি এঙ্গেজমেন্ট হচ্ছে, মানুষ কি সমস্যা শেয়ার করছে। তো গেল ফেসবুক গ্রুপস। এরপর কি আছে? Facebook page transparency. একই নিশে বড় বড় পেজগুলো দেখুন, তারা কি ধরনের কন্টেন্ট দিচ্ছে, কোনটা ভাইরাল হচ্ছে, এটাকে বলে ফেসবুক পেজ মানে ট্রান্সপারেন্সি। এটা কিভাবে করবেন সেটা দেখেন। এটা হচ্ছে ফেসবুক মার্কেটিং, আপনি গেলেন, সার্চ দিলেন, সার্চ দেওয়ার পরে এই যে ভিডিওগুলো মূলত আসছে, এই যে ভিডিওগুলো আসছে, ঠিক আছে, এই ভিডিওগুলোর মধ্যে মানুষ কোনগুলোকে বেশি কোন ভিডিওগুলোকে মূলত বেশি দেখতেছে, ঠিক আছে? ভিডিও ট্রান্সপারেন্সি, কোন বিষয়ের প্রতি মানুষ আসলে বেশি আগ্রহ দেখাচ্ছে। এই যে এখানে মনে হয় 1 লাখ মানে ফেসবুক মার্কেটিং এর উপর 1 মিনিট 7 সেকেন্ড 27 সেকেন্ডের একটা ভিডিও আছে, ঠিক আছে? এরপরে আপনি দেখবেন যে আসলে এই যে বিষয়গুলো টোটাল ফেসবুক মার্কেটিং কন্টেন্ট আমি তৈরি করতেছি, এই নিশকে আমি সিলেক্ট করছি, এই নিশের উপরে কোন বিষয়ের উপর সবচেয়ে বেশি মানুষ ভিডিও তৈরি করতেছে। Facebook marketing and branding for SME, Facebook marketing part 4, Facebook marketing full course, ঠিক আছে, Facebook marketing course starting soon. Total বিষয়টা হচ্ছে ফেসবুক মার্কেটিং এর উপর মানুষ বেশি ভিডিও বানাচ্ছে, সুতরাং এই বিষয়ের প্রতি মানুষের কিন্তু প্রচুর আগ্রহ আছে। এরপরে কিন্তু আপনি এই বিষয়ের উপরই ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে? তার মানে এটা গেল হচ্ছে ফেসবুক পেজ ট্রান্সপারেন্সি। এরপর কি আছে? গুগল ট্রেন্ডস। বাংলাদেশে ফিল্টার দিয়ে আপনার টপিক লিখুন এবং ট্রেন্ড আপ মানেই ডিমান্ড আছে। আপনি গুগল ট্রেন্ডসে চলে যাবেন, আপনি এটা হচ্ছে গুগল ট্রেন্ডসে চলে যাবেন, বাংলাদেশকে সিলেক্ট করবেন।
এই যে আমার বাংলাদেশ, এই দেখেন এইখানে গুগল ট্রেন্ডসে আমি চলে আসছি, বাংলাদেশ আমি লিখছি, এই যে বাংলাদেশ আমার কিন্তু সিলেক্ট করে আছে, এখানে বিভিন্ন দেশ আছে, আপনি এটা অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন। এইখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার যে রিলেটেড কিওয়ার্ড, দেখেন enter keyword to see how it's trending, আপনি এইখানে আসবেন এবং এইখানে এসে হচ্ছে আপনার যে টপিকটা সেটা আপনি সিলেক্ট করুন। আপনার টপিকস কি, Facebook marketing. Facebook marketing আপনি কিওয়ার্ডটা সিলেক্ট করুন, আপনি এখানে এক্সপ্লোর করে দেবেন কোন বিষয়গুলো ট্রেন্ডিং আছে সেটা আপনি জানতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে গুগল ট্রেন্ডস থেকে আপনি কিভাবে বের করবেন, দেখেন এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো তো মানুষ সবচেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছে এবং এই বিষয়গুলোর উপরেই মানুষ বেশি সার্চ করতেছে। এই যে ট্রেন্ডিং যে বিষয়গুলো আছে, কি পরিমাণ ট্রেন্ডিং হচ্ছে, যেমন রিয়াল বেটিস বা বার্সেলোনার যে খেলাটা সেটা কিন্তু মানুষ প্রচুর পরিমাণে সার্চ করছে, ইন্টার মিয়ামি ভার্সেস, মানে খেলা রিলেটেডই বেশি কিন্তু মানুষ আসলে আগ্রহ দেখাচ্ছে, এই বিষয়গুলো বেশি সার্চ করতেছে। তো এইটা হচ্ছে আপনার ট্রেন্ডিং টপিকস খুঁজে বের করার গুগল ট্রেন্ডস অপশন। তারপরে যে কোয়েশ্চেন ওয়েবসাইট, কোয়েশ্চেন বা কোয়েশ্চেন ওয়েবসাইট, যেমন কোরা আছে, অ্যান্সার the public আছে। কোরা হচ্ছে একটা সমাজ ফেসবুকের মধ্যে একটা হচ্ছে অ্যান্সার টু the কোয়েশ্চেনের পার্ট। এটা আমি যদি কোরাতে যেতে চাই, আসলে কোরা আমার যেহেতু মোবাইল দিয়ে এই মুহূর্তে চলতেছে, কোরাতে আসলে আমি যেতে পারবো না হয়তো বা। কোরা এটা হচ্ছে কোরা ওয়েবসাইট, এখানে আপনি বিভিন্ন ধরনের কোয়েশ্চেন থেকে অ্যান্সার নিতে পারবেন। এখানে আমি যেহেতু ইন্টারাপ্ট দেখাচ্ছে, কারণ হচ্ছে আমি যেহেতু মোবাইলতে চালাচ্ছি, আমার ওয়াইফাই কানেক্ট করা আছে, আমি যেতে পারবো না। এইখানে কিন্তু হচ্ছে অ্যান্সার টু the public কি আছে, অ্যান্সার the public, এই আপনি এখানে যাবেন, আপনার রিলেটেড টপিকস আপনি লিখবেন এবং সেখানে সার্চ দিয়ে আপনি দেখবেন যে এই রিলেটেড টপিকসে মানুষ কি ধরনের কোয়েশ্চেন করতেছে বা অ্যান্সার দিচ্ছে। এখানে আপনি যাবেন, এখানে আপনার দেশ অবশ্যই লিখতে হবে, আপনার হচ্ছে যে মানে রিলেটেড টপিক সেটা আপনি লিখবেন। এখানে আমার ফেসবুক কন্টেন্ট আমি দিয়ে দিলাম, ফেসবুক কন্টেন্টকে আপনি সার্চ দেবো, এই যে কন্টেন্ট, এই কন্টেন্টে আসলে মানুষ কী ধরনের প্রশ্ন করতেছে, কী ধরনের অ্যান্সার দিচ্ছে, এটা আমি সার্চ করবো, ঠিক আছে। এটা হচ্ছে আমি ফেসবুক কন্টেন্টে দিয়ে দিলাম, দেখেন চলে আসবে এখান থেকে। এই যে ফেসবুক কন্টেন্ট রিলেটেড যে বিষয়গুলো, ফেসবুক কন্টেন্ট হচ্ছে মূল বিষয়, ঠিক আছে। এই ফেসবুক কন্টেন্ট নিয়ে আসলে কিভাবে মানুষ কি ধরনের কোয়েশ্চেন করছে সেটা আপনি সবকিছু জানতে পারবেন। দেখেন এইখানে একটা কোয়েশ্চেন করতেছে কি, how I create engaging content for my Facebook business page, ঠিক আছে। এই যে একটা কোয়েশ্চেন। তারপর কি, what are effective strategies for Facebook content advertising campaigns, okay. এই যে কোয়েশ্চেনগুলো, এই কোয়েশ্চেনগুলো মূলত হচ্ছে মানুষ বেশি করতেছে। তো আপনি কিন্তু এই যে অ্যান্সার টু the মানে কি অ্যান্সার the public, এই বিষয়ে আসার পরে এটা আপনি জানতে পারবেন। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে স্টেপ 2।
Competitor page analysis, competitor পেজকে আপনি কিভাবে অ্যানালাইসিস করবেন সেটা আপনি দেখি চলেন। কম্পিটিটর অ্যানালাইসিস মানেই কপি করা নয়, কম্পিটিটরকে অ্যানালাইসিস করা মানেই কপি করা নয়, বরং তারা কি করছে, কোন কাজ করছে, আপনি আরও ভালোভাবে কি করতে পারেন সেটা শেখা। কিভাবে করবেন? কম্পিটিটর পেজ অ্যানালাইসিসের পাঁচটি বিষয় দেখবেন। সেটা হচ্ছে কন্টেন্ট টাইপ, সে কি ধরনের কন্টেন্ট দিচ্ছে, যেমন ভিডিও, রিলস, ক্যারোসেল, কোনটা বেশি দিচ্ছে, ভিডিও দিচ্ছে, রিলস দিচ্ছে না ক্যারোসেল দিচ্ছে, কোনটা আসলে সে বেশি দিচ্ছে, সেটা একটা বিষয় অ্যানালাইসিস করা। আপনি কিভাবে করবেন সেটা আমি দেখাবো। কন্টেন্ট টপিক, কোন বিষয় নিয়ে বেশি এঙ্গেজমেন্ট, কোন বিষয় নিয়ে বেশি এঙ্গেজমেন্ট পাচ্ছে, যেমন হচ্ছে ফেসবুক বুস্ট কি, রিলস মনিটাইজেশন টপিক, মানে এটা এক একটা টপিক, কিন্তু কোন বিষয় নিয়ে সে বেশি এঙ্গেজমেন্ট পাচ্ছে টপিক নিয়ে বা কন্টেন্ট নিয়ে, যেমন ফেসবুক বুস্ট কি, reels monetization topics, tips, content idea for beginners, এই যে তিন চারটা টপিক আছে, এই বিষয়গুলোর মানে এক একটা বিষয় থাকবে, এই বিষয়গুলোর উপর থেকে কোন বিষয়ে পাবলিক বেশি এঙ্গেজমেন্ট করতেছে ওই কন্টেন্টের উপরে, সেটাও আপনাকে দেখতে হবে। এরপর কি আছে পোস্টিং স্টাইল, সে কিভাবে পোস্ট করছে সেটা একটা বিষয়, যেমন small text or long text, face cam versus screen record, story telling versus directives, কোন বিষয়গুলো মানে পোস্টিং স্টাইল সে করতেছে এবং সেই পোস্ট করে সে ভালো রেজাল্ট করতেছে, ঠিক আছে। এরপর 4 নম্বর আছে কি এঙ্গেজমেন্ট প্যাটার্ন। এঙ্গেজমেন্ট প্যাটার্ন যদি আপনি দেখেন তাহলে কি কোন পোস্টে বেশি কমেন্ট করতেছে কম্পিটিটরের, কিন্তু এটা কোন রিলস বেশি শেয়ার পাচ্ছে, সেটা লং ফর্ম নাকি রিলস, কোনটা বেশি আসলে শেয়ার পাচ্ছে, কোন ভিডিওতে সেভ বেশি হচ্ছে, কোন ভিডিওগুলো বেশি সেভ করছে মানুষ, এটাও আপনি কম্পিটিটরটা দেখবেন। এরপর কি আছে অডিয়েন্স রিয়াকশন। অডিয়েন্স রিয়াকশনটা কি, people are saying what, comment section পড়লে অডিয়েন্সের চাহিদা বোঝা যায়, মানে আসলে পাবলিক কি বলতেছে সেটা কিন্তু আপনি তাদের কমেন্টস দেখলেই বুঝতে পারবেন। এটাকে বলা হয় অডিয়েন্স রিয়াকশন। প্রো টিপস যদি আমি বলি যে সবচেয়ে ভালো টিপস কোনটা হতে পারে, একজন কম্পিটিটর নয় বরং কমপক্ষে 10 জন কম্পিটিটরের পেজ অ্যানালাইসিস করুন। কিভাবে করবেন এখন চলেন যাই দেখি। প্রথমে আমরা যদি আসি ফেসবুক মার্কেটিং। ফেসবুক মার্কেটিংয়ে আমি একটা কন্টেন্ট আমি হচ্ছে লিখে সার্চ দিলাম, আমি এই বিষয়ের উপর রিলস করবো, এটা হচ্ছে আমার মানে এটা আমি কন্টেন্ট তৈরি করবো, এটা হচ্ছে আমার নিশ। এই নিশের রিলেটেড যদি আমি 10টা পেজকে অ্যানালাইসিস করতে যাই, চলেন তখন 10টা আমি পেজকে অ্যানালাইসিস করবো। এই যে 10টার আমি হচ্ছে ওপেন নিউ লিঙ্ক করে নিলাম, ঠিক আছে, এটা একটাই পেজ। এরা যারা ভালো করছে তাদেরকে আমি অ্যানালাইসিস করবো মূলত। এটা ভালো না, এটাও ভালো না, এইটা মোটামুটি ভালো আছে, এইটাও ভালো না, এইটা ভালো আছে, ঠিক আছে, এটাও ভালো না, এইটা ভালো আছে, আচ্ছা, আমি এই দুইটা তিনটাই অ্যানালাইসিস করি, আপনি মূলত 10টা অ্যানালাইসিস করবেন। এই যে আপনি মানে এই যে পেজে আসলেন, এই পেজে আসার পরে এই পেজকে আপনি অ্যানালাইসিস করবেন যে তারা আসলে কিভাবে এই পেজে টোটালি আপনি যাবেন, এই পেজে আসার পরে তারা কি ধরনের ভিডিও দিচ্ছে দেখেন, মানে ভিডিওর লেন্থ কেমন, ভিডিওর স্ট্র্যাটেজি কেমন, ভিডিওটা আসলে কিভাবে করছে, ফেস ক্যাম দিয়ে করছে নাকি রেকর্ডেড ভিডিও করছে, এই অডিয়েন্স যে কমেন্টসগুলো করছে বা লাইক করছে, রিয়াকশন করছে, এইগুলোর সিস্টেম মানে কেমন রিয়াকশন করছে পাবলিক, কী ধরনের কোয়েশ্চেন জানতে চাইছে, এইগুলোই মূলত আপনি অ্যানালাইসিস করবেন, ঠিক আছে। যে আপনি আরও অনেকগুলো পেজ অ্যানালাইসিস করবেন। এখানে ফলোয়ার্স হচ্ছে 119,000, মানে 1,19,000 ফলোয়ার্স আছে, ঠিক আছে। তারা কী ধরনের পোস্ট দিচ্ছে, কী ধরনের কন্টেন্ট তারা তৈরি করতেছে, এই বিষয়গুলো নিয়ে মূলত হচ্ছে এই যে লাইক আছে, কমেন্টস আছে, কোয়েরি শেয়ার আছে, এই বিষয়গুলো আসলে কেমন হওয়া উচিত সেটা আপনি অ্যানালাইসিস করবেন। মিনিমাম 10টা আপনি হচ্ছে পেজকে অ্যানালাইসিস করবেন যে তাদের মানে পেজে কি কারণে এত বেশি ফলোয়ার্স হচ্ছে, কি ধরনের রিয়াকশন আসতেছে, কি ধরনের ভিডিওতে তারা বেশি এঙ্গেজমেন্ট পাচ্ছে, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে। তো গেল হচ্ছে এই 10টা মানে কম্পিউটার অ্যানালাইসিসের বিষয়। এখন চলেন আমরা স্টেপ নাম্বার 3-তে যাই। সেখানে আছে কি Audience pain point, যেটা পেইন পয়েন্ট বুঝে কন্টেন্ট তৈরি করা। অডিয়েন্স পেইন পয়েন্ট বুঝে কন্টেন্ট তৈরি করা, সেটা কিভাবে করবেন? পেইন পয়েন্ট মানে কি? এটা হচ্ছে অডিয়েন্সের সমস্যা, ফ্রাস্ট্রেশন, বাধা বা কনফিউশন, এগুলো দূর করে, মানে এইগুলোই মূলত পেইন পয়েন্ট। অডিয়েন্সের সমস্যা, ফ্রাস্ট্রেশন, বাধা বা কনফিউশন, এটি মানুষের অডিয়েন্সের পেইন পয়েন্ট, ঠিক আছে। পেইন পয়েন্ট চিনতে যেভাবে কাজ করবেন সেটা হচ্ছে কমেন্টস পড়ুন। প্রথমেই আছে কমেন্টস পড়তে হবে। মানুষ যা করছে এটাই তাদের প্রবলেম, মানুষ যা জিজ্ঞেস করছে ওটাই তাদের প্রবলেম, ঠিক আছে। 2 নম্বরে যদি আছে ডিএম বা ইনবক্স প্রশ্ন। ডিএম কি? যদি কেউ মেসেজ করে কিছু জানতে চায়, এটাও পেইন পয়েন্ট, ঠিক আছে। পেইন পয়েন্ট কিন্তু এটা, আবার সরি আমি একটু ভুল বলছি যে পেইন পয়েন্ট বলছি, এটা হচ্ছে পেইন পয়েন্ট মানে প্রবলেমের জায়গা, পেইন পয়েন্ট, ওকে, ঠিক আছে। এরপর আছে গ্রুপ কোয়েশ্চেন। গ্রুপ কোয়েশ্চেন কি? গ্রুপে লিখুন ফেসবুক বুস্ট দেই কিন্তু ফল পাই না, এটা একটা পেইন পয়েন্ট। মানে এটা হচ্ছে পেইন পয়েন্ট বলতে হচ্ছে ব্যথার জায়গা। পেইন তো আমরা জানি যে পেইন মানে হচ্ছে ব্যথা, এটাও কিন্তু এক প্রকারের ব্যথা, কারণ হচ্ছে প্রবলেম বা ফ্রাস্ট্রেশন যেগুলো সেগুলোই কিন্তু পেইন পয়েন্ট, ওকে। তাহলে কি আছে, আপনি গ্রুপে যাবেন, গ্রুপে যা কোয়েশ্চেন করবেন এবং অথবা আপনি কোয়েশ্চেন দেখবেন, বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করতেছে, অনেকেই লিখবে যে ফেসবুকে প্রচুর পরিমাণে চেষ্টা করতেছি অথবা আমি ফেসবুকে বুস্ট দিচ্ছি কিন্তু কোনো ধরনের ফল আসতেছে না। এই যে কমেন্টস, এই কমেন্টস করছে অথবা এই ধরনের পোস্ট দিচ্ছে, সেটাই ওই মানুষের পেইন পয়েন্ট। তারপর কি আছে, ইউটিউব কমেন্টস অ্যানালাইসিস। সেম নিশের ভিত্তিতে ভিডিওতে দেখুন মানুষ কি ধরনের কমপ্লেইন করছে। আপনি ইউটিউবে যাইও আপনার যে নিশ, এই নিশ নিয়ে রিসার্চ করতে পারেন, সেলস মানে সার্চ করতে পারেন, সার্চ করে ওই যে নিশ আছে ওই নিশগুলোতে মানুষ ভিডিওর নিচে যে কমেন্টস করছে, এই কমেন্টসগুলো আপনি অ্যানালাইসিস করতে পারেন, কী ধরনের প্রবলেমের কথা কমেন্টসে লিখতেছে, সেটাই হচ্ছে ওই মানুষের পেইন পয়েন্ট। এরপরে স্টেপ যে 4 আছে সেটা হচ্ছে পেইন পয়েন্ট থেকে কন্টেন্ট আইডিয়া তৈরি করুন। পেইন পয়েন্ট যেগুলো আছে সেগুলো থেকে আপনি কন্টেন্ট আইডিয়া তৈরি করবেন। কিভাবে? মানুষের সমস্যা শুনে কন্টেন্ট বানান। এক্সাম্পল, মানুষের সমস্যা শুনতে হবে, তারপরে ওর উপর ভিত্তি করে আপনাকে মানে কন্টেন্ট তৈরি করতে হবে। যদি পেইন পয়েন্ট হয়, যেমন বুস্ট দিলে রেজাল্ট আসে না, তাহলে কি কন্টেন্ট তৈরি করবেন? বুস্ট করার 5টি সঠিক সেটিংস, ঠিক আছে। মানুষের পেইন পয়েন্ট কি আসলো, তাহলে বুস্ট দিলে রেজাল্ট আসে না, এর পেইন পয়েন্টের এগেনস্ট আপনি কি ধরনের কন্টেন্ট তৈরি করতে পারেন, সেটা হচ্ছে বুস্ট করার সঠিক 5টি নিয়ম, budget optimization tips, target audience set up guide, এই বিষয়গুলো নিয়ে আপনি হচ্ছে এই পেইন পয়েন্টের উপর রেজাল্ট মানে তৈরি করতে পারেন, ভিডিও তৈরি করতে পারেন। এরপর কাছে পেজ লাইকস বাড়ছে না, অনেকের মানে এই ধরনের পেইন পয়েন্ট আছে, সেটা কি পেজ লাইকস বাড়ছে না, তাহলে কি ধরনের কন্টেন্ট তৈরি করতে পারেন আপনি? Page growth strategy, viral reel ideas, posting schedule tips, এই যে বিষয়গুলো আপনি হচ্ছে পেজ লাইক বাড়ছে না, এই যে পেইন পয়েন্ট একটা পাবলিকের, সেটার উপরে আপনি এই ধরনের কন্টেন্ট কিন্তু তৈরি করতে পারেন। এরপরে হচ্ছে পেইন পয়েন্ট কি, কন্টেন্ট আইডিয়া পাই না, যে সকল অডিয়েন্স এই ধরনের কন্টেন্ট বা এই ধরনের কোয়েশ্চেন করতেছে, কন্টেন্ট পাই না অথবা পেইন পয়েন্ট লিখতেছে, তাদের এগেনস্টে আপনি হচ্ছে যে ধরনের কন্টেন্ট তৈরি করবেন সেগুলো হচ্ছে 50টি এভারগ্রিন কন্টেন্ট আইডিয়া, এআই দিয়ে কন্টেন্ট বানানোর সঠিক পদ্ধতি, বিগিনার ফ্রেন্ডলি কন্টেন্ট টপিকস। এই যে কন্টেন্ট আইডিয়া পাই না, যে ধরনের অডিয়েন্স এই কথাগুলো বলতেছে তাদেরকে টার্গেট করে আপনি এই ধরনের কন্টেন্ট তৈরি করতে পারেন। তো এটাই ছিল মূল বিষয়। এরপরে টোটাল বিষয়ের যদি উপরে যদি আপনি সামারি করি, তাহলে কিন্তু ফাইনাল 4-5টা যে টিপস আসবে সেটা আমি যদি আলোচনা করি তাহলে কি আসবে যে অডিয়েন্স রিসার্চ ছাড়া কন্টেন্ট বানালে ভাইরাল হওয়ার চান্স খুবই কম থাকবে। ওকে, অডিয়েন্স রিসার্চ অবশ্যই করতে হবে কন্টেন্ট তৈরি করার আগে। এরপর কি আছে, পেইন পয়েন্ট বেসড কন্টেন্ট সবসময় বেশি এঙ্গেজমেন্ট আনে। পেইন পয়েন্ট বেসড যে কন্টেন্টগুলো সেগুলো কিন্তু আমরা এর আগেই দেখছি যে পেইন পয়েন্ট কি, পেইন পয়েন্ট কীভাবে আপনি রিসার্চ করবেন, পেইন পয়েন্ট কীভাবে অডিয়েন্সের বুঝবেন, সে বিষয়গুলো আমরা দেখছি অলরেডি। এরপর কি আছে, কম্পিটিটর অ্যানালাইসিস করলে নতুন ট্রেন্ড বোঝা যায়। অবশ্যই আপনি কন্টেন্ট তৈরি করার আগে কম্পিটিটর অ্যানালাইসিস করেই কিন্তু আপনাকে কন্টেন্ট তৈরি করা উচিত। এরপরে কি আছে, অডিয়েন্স ইন্টারেস্ট জানলে পারফেক্ট কন্টেন্ট রোডম্যাপ তৈরি হয়। অডিয়েন্স ইন্টারেস্ট অবশ্যই আপনাকে জানতে হবে কন্টেন্টের আগে, তাহলে আপনাকে একটা পারফেক্ট রোডম্যাপ আপনি পাবেন। এরপর কি আছে, data plus strategy equal to দ্রুত গ্রোথ। আপনি ডাটা অ্যানালাইসিস করবেন, স্ট্র্যাটেজি বেসড কন্টেন্ট তৈরি করলে অবশ্যই আপনি দ্রুত গ্রোথ পাবেন। আপনার যে কন্টেন্টগুলো সেগুলো কিন্তু অবশ্যই ভালো করবে যদি আপনি এই টোটাল যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো অ্যানালাইসিস করে কন্টেন্ট তৈরি করেন। তো এই ছিলই হচ্ছে আমাদের আজকে 4 নম্বর ক্লাসের বিষয়বস্তু। তো আশা করি যে এই যে টিপসগুলো আছে 4 নম্বর ক্লাসটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই Boral it Solution পেজটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পরবর্তী ক্লাস নাম্বার 5-এ আমি কন্টেন্ট বেসড কিছু টিপস নিয়ে আসবো। আশা করি যে ওই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আশা করি সকলেই ভালো থাকবেন, Boral IT সলিউশনের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।